যে ইসলামের সাথে মুক্ত চিন্তা সঙ্গতিপূর্ণ কিনা, এই বিষয়টা যদি একটু আলোচনা আপনি করতেন।
<coughs> জি, আলহামদুলিল্লাহ। আ মুফতি আব্দুর রাজ্জাক ভাইয়ের আলোচনা আমি মনোযোগ দিয়ে শুনছিলাম। উনি অনেকগুলো পয়েন্ট উঠিয়ে নিয়ে এসেছেন। উনি আরো আগে আসলে আরো ভালো হতো। আমরা আরো অনেক কিছু শুনতে পারতাম। যাই হোক, আমার আসলে <clears throat> ইসলামের সাথে মুক্ত চিন্তার যে সঙ্গতি, এই বিষয়টা নিয়ে হচ্ছে আরো অনেকগুলো লাইভ হয়ে গিয়েছে। তো সেখান থেকে আমরা কুরআন, হাদিস, ফিকহ, তারপরে আরো অন্যান্য বিভিন্ন উদাহরণ থেকে আমরা দেখতে পাই যে ইসলাম আসলে মুক্ত চিন্তার সাথে অনেক বেশি আ সঙ্গতিপূর্ণ। আমি যতটুকু সময় আছে আমি আ একটু কয়েকটা উদাহরণ দিতে চাই। যেমন আমরা বলেছিলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা, যে তিনি যখন আ তার কওমের সামনে আ তা তিনি প্রমাণ করলেন যে আচ্ছা তিনি যখন আ সূর্যের সামনে যাচ্ছেন, তিনি ভাবছেন যে সেটাই হয়তো আমার রব, কিন্তু সেটা ডুবে গেলে সে আ তিনি মন মানে মনঃক্ষুণ্ণ হচ্ছেন। তিনি চাঁদের সামনে যাচ্ছেন, তিনি ভাবছেন তাই ভাবছেন সে তার রব। তারাদের সামনে যাচ্ছেন, ভাবতেছেন যে সেই তার রব। এখানে একটা আ বড় কারণ হচ্ছে কোরআনে এটা থাকার যে ওই সময় তার যে কওম ছিল, তার যে জাতি ছিল, এই সূর্য, তারা, চাঁদ এই, এই টাইপের যেসব জিনিস ছিল এগুলাকে তারা পূজা করত। তারা ভাবতো যে এইগুলাই হয়তো তাদের রব, এগুলাই তাদেরকে সৃষ্টি করেছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম এই জিনিসগুলো দেখানোর জন্য আ তিনি এরকম আ মুক্ত চিন্তার ব্যবহার করেছেন। তারপরেও তিনি তার কওমকে আ পুরোপুরি হয়তো আ আ হেদায়েত দেওয়ার আ মানে সুযোগ হয়ে ওঠেনি। আমরা দেখতে পাই যে ইসলামে বিভিন্ন জায়গায় আ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্ত চিন্তা সম্পর্কে বা যুক্তিবিদ্যা সম্পর্কে আ আমাদেরকে আ তিনি এমফাসিস করেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আ এই যে আমাদের যে আমি যে আ সৃষ্টি জগৎ সৃষ্টি করেছি, যে এই যে, যে আম আকাশমণ্ডলী এগুলো কি একা একাই হয়ে গেছে নাকি তোমরা সৃষ্টি করেছো? আসলে তো এগুলো কোনোভাবেই সম্ভব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রেটরিক্যাল কোয়েশ্চেন করতেছেন যে আ আমরা আসলে এটা উত্তর চাচ্ছি না, কিন্তু আমাদের আমরা এমন কোয়েশ্চেন করতেছি যে তোমরা যাতে চিন্তা করো বিষয়টা সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি আগের বারও বলেছিলাম যে পুরো কোরআনে দুইশো, দুইশো আঠারোটা রেটরিক্যাল কোয়েশ্চেন করে, এমন কোয়েশ্চেন যেটার উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতে চায় না। কোয়েশ্চেন যেমন হচ্ছে আ আ তুমি কি আ ভেবেছ
আমরা সাউন্ডটা শুনতে পাচ্ছি না।
তুমি কি ভেবেছো?
আমি ওনার সাউন্ডের প্রবলেমের কারণে উনি যদি একটু মাইক্রো মানে হেডফোন ইউজ করেন সেক্ষেত্রে সুবিধা হয়। মানে আপনার ভয়েস শোনার জন্য আমি কম্পিউটারে ফুল একটা আওয়াজ দিয়ে রাখছি যাতে করে আমি কথাটা শুনতে পাই।
আচ্ছা।
আচ্ছা, আমি কাছে কাছে নিয়ে নিচ্ছি।
আমি আমি শুনতে পাইতেছি কারণ আমি ফুল আওয়াজ দিয়ে রাখছি।
তো আমরা <coughs> দেখতে পাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন রেটরিক্যাল কোয়েশ্চেন করতেছেন, আ যে যদি আ জমিন থেকে যে পানি আছে এটা যদি মাটির নিচে চলে যায় তাহলে কে এটাকে এনে দিবে?
আচ্ছা, আচ্ছা।
তোমরা কি অ্যা পাখির দিকে তাকাও না? তোমরা কি সমুদ্রের দিকে তাকাও না? আ বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কিভাবে তোমরা জান্নাতে যাবে? আ মানে কি কিভাবে তোমরা কুফরি অবলম্বন করো অথচ তোমরা ছিলে নিষ্প্রাণ। অতঃপর আমি তো তোমাদেরকে প্রাণ দান করলাম। অতঃপর আমি তাদেরকে আ তোমাদেরকে আবার নিষ্প্রাণ করব। আবার তোমাদেরকে প্রাণ দান করব। এরকম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন সময়ে বিভিন্ন আয়াতে এই এই চিন্তা করার যে একটা আ প্রবণতা, এই জিনিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মধ্যে আ বা উত্থাপিত করার জন্য বলেছেন। তো মুক্ত চিন্তা বিষয়ে তো নিশ্চয় অনেক আ বিস্তারিত আলোচনা হয়েছে। আমি আর আসলে সেরকম বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না। আ কিন্তু যেটা আ আমার পূর্ববর্তী আলোচকরা বলেছেন যে আসলে মুক্ত চিন্তার বিষয়ে ইসলামেরও কিছু সীমাবদ্ধতা আছে। কারণ আমি পূর্বেই যেমন বলেছি যে মুক্ত চিন্তা যদি কাউকে করতে দেওয়া হয় তাহলে আ সে যে কনক্লুশন এ আসবে এটাই যে পরম সত্য হ- হতে হবে বিষয়টা এরকম না। কারণ আ একটা মা- মানুষ মুক্ত চিন্তা করে সে বের করতেই পারে যে এরকম আম- চুরি বিদ্যাই হচ্ছে মহাবিদ্যা। আ এটাই হচ্ছে আ একটা পুণ্যের কাজ। সে যদি এসে কাউকে বলে আমি এ- যত বেশি টাকা চুরি করব অ্যা তত বেশি আমার পুণ্য হবে। এটা তো আ আসলে আমি তাকে বলতে পারব না যে তুমি হচ্ছে ভুল। কারণ আমি মুক্ত চিন্তায় বিশ্বাসী। আমি কখনোই বলতে পারব না যে তুমি ভুল। বা আ আ আ আ যদি হচ্ছে আমরা চিন্তা করি হিটলারের বিষয় বা এরকম আ আ- আওয়ামী লীগ সরকারের বিষয় বা অন্যান্য বিষয়, তারা তারা যদি বলে যে আচ্ছা আমরা মুক্ত চিন্তার অধিকারী, তাহলে আমরা কখনোই তাদেরকে বলতে পারব না যে তারা ভুল। তাই না? তো এই কারণে আ আ আমরা সকলেই কোন না কোন ওবিডিয়েন্স এর মধ্যে আছি, কোন না কোন সিস্টেমের, কোন না কোন ইস্যুর গোলাম। তো সবচেয়ে সর্বোত্তম গোলাম হইতে পারবো যদি হচ্ছে এ- যিনি আমাদের সৃষ্টি করেছেন তার দেখানো পথে চলতে পারি। তার যে সিস্টেমটা দেওয়া আছে এই এই উসুলগুলা, এই সিস্টেম গুলায় আমরা আসতে পারি তাহলে আমরা সর্বোত্তম গোলাম হতে পারব। তাছাড়া আ এই দ্বিচারিতার কোন আ মানে শেষ নেই আরকি। এই বলে আমি বক্তব্য শেষ করতে চাচ্ছি। হ্যাঁ।